সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন। দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার নয় দশ কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের, নেপালি গির জাতের, ব্রাহ্মা জাতের বিভিন্ন জাতমান কোয়ালিটির গরুগুলি এই হাটে উঠে থাকে। দর্শক, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। পঞ্চাশ, পঁচপান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর বিভিন্ন দামের গরুই আসলে এই হাটে আছে। দর্শক, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে এবং দুই তিন মাসের প্রজেক্টে খামারে রেখেও মোটা তাজা করে আসলে লাভবান হতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। দর্শক, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাল্লাহ বেশি লাভবান হবেন।
এই ছাড়।